প্রথমে বন্ধুরা, আমাদের বাড়িতে উঠোনে হয়েছিল গাছটা, মানে বীজ ফেলা হয়েছিল। তো কুমড়ো গাছটা বিশাল বড় হয়ে গেছে। এখন ছাদে দেখুন কীভাবে আমি দড়ি টড়ি দিয়ে বেশ মাচা মতো করে দিয়েছিলাম, বিশাল বড় হয়েছে, ফুল এসছে, ফলও এসছে। এবার এত বড় হয়েছে, মানে আজকে মা বলল যে একটুখানি কুমড়ো শাক খাবে, তো গাছ থেকে কয়েকটা কুমড়ো ছোটো ছোটো যে ডাল সেটা কেটে নিয়েছিলাম, শাক পাতা সহ আর কি। তো গাছটা একটু দেখিয়ে দিলাম। এবার চলুন রান্নাঘরে যাই। আমি সমস্ত কিছু কেটে এখানে রেডি করে নিয়েছি। এখানে কুমড়ো শাক আর কুমড়োর যে ডগা সেটা কিছুটা নেওয়া হয়েছে, বড়ি দিয়ে করবো নিরামিষ একদম। তো এখানে বড়ি নিয়ে নিয়েছি। এই বড়িগুলো আমাদের বাড়িতে একজন কাকু আসেন, বেশ কিছু ভিডিওতে আমি বলেছিলাম। তো বড়িটা বেশ ভালোই লাগে খেতে। তো সেই বড়ি নিয়েছি, শাক পাতা কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আলু, বেগুন আর নিয়েছি পটল। তো এই দিয়ে আজকে নিরামিষ রান্নাটা সারবো। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শেয়ার করব। খুব একটা তেমন রেসিপি না, কিন্তু যেহেতু বাড়ির গাছে সবজি দিয়ে তৈরি, মানে বাড়ির সবজি আর কি, সবজি বলতে এখানে কুমড়ো পাতাটাই রয়েছে, আর আলু বেগুন সবই তো কেনা দোকান থেকে। তো সবজির যা দাম, আমি ঠিক করেছি বাড়িতেই বেশ কিছু সবজি আমি আমার মতন করে তৈরি করে নেবো, মানে গাছগুলোকে লাগাবো, তাতে যতটুকু সবজি পাওয়া যায়। আমার বাড়িতে প্রচুর ফল আছে, লঙ্কা গাছ রয়েছে, পাশে কলা গাছ রয়েছে, অনেক রকমের ফুল গাছও আছে ছাদে, সেগুলো আজকে আর দেখালাম না, অবশ্যই সুযোগ পেলে দেখাবো। ওপরটা বৃষ্টিতে কয়েকদিন এত মানে পিছল হয়ে গেছে, আমি আর সেভাবে আর ভিডিও করতেও পারলাম না, ওই শাক পাতাগুলো কেটে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিলাম, আর শাক পাতা সহ সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল। আজকে আর সেদ্ধ করে জল ফেললাম না, যেহেতু বাড়ির গাছের সবজি, তো আর সেরকমভাবে জল ফেলার দরকার নেই। আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দেবো, কারণ একটু তো জল বেরোবে শাক পাতা থেকে। তো তারপর যতটুকু জল দরকার দেবো। রান্না করতে খুব একটা সময় লাগবে না। আজকের রান্নাটা খুব হালকা পাতলা রান্না, মশলা ছাড়া। গতদিনও একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো সেটা তো মশলা ছাড়াই রান্না করেছিলাম। আজকে মশলা ছাড়া রান্নাই করলাম, এগুলো স্বাস্থ্যের জন্য ভালো, আর বাড়ির শাক সবজি হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে যে বাড়িতে একটু গাছগাছালি থাকবে, ফুল থাকবে, ফল থাকবে, বেশ ভালো লাগে এগুলো। তো যাই হোক, বেশ কয়েকদিন শরীর খারাপের জন্য সেভাবে তো গাছের পরিচর্যা করাই হলো না, তো এখন একটু ভালো আছি, আর তাই চেষ্টা করছি রেগুলার বেসিসে ভিডিওগুলো যাতে আমি দিতে পারি। গতকাল দিতে পারিনি, তার আগের দিন দিয়েছি, আবার আজকে দিচ্ছি। তো একদম হালকা রান্না, মানে আমার মতন যারা যারা আছেন যে হালকা রান্না পছন্দ করেন মশলা ছাড়া, আমার মনে হয় তাদের কাছে এই রান্নাটা বেশ ভালো লাগবে। তো সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়েছিলাম, একটু জল ছাড়লো, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর একটু চিনি অ্যাড করব, একটু শাক পাতাতে, মানে কুমড়ো শাক, লাউ শাক, এই ধরনের শাক পাতাতে একটুখানি যদি চিনি দেওয়া হয় স্বাদটা বেশ ভালো আসে। তো যাই হোক, চিনিটা দিলাম, নেড়ে চেড়ে আর একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেবো। সেদ্ধ হয়ে গেলে তারপর বড়ি যেগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দেবো। হ্যাঁ, আর বলতে ভুলে গেছি, তেলের মধ্যে তো প্রথমেই বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো বড়িটা ভেজে নিয়ে তুলে রেখেছিলাম। তারপর এটা মোটামুটিভাবে হয়ে এসছে। এবার আমি ওপর থেকে বড়িগুলো দিয়ে আর মিনিট দেড়েকের মতন একদম লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে, আর স্বাস্থ্যের জন্যও ভালো। তেলটা কম দিয়ে রান্না করি আমি, আজকে তেলটা অনেকটাই কম দিলাম, তবে হ্যাঁ, খেতে বেশ ভালো হয়েছিল। এবার ঝাল মিষ্টি নুন যে যেমন পছন্দ করেন তেমন করেই দেবেন। আমি আমার মতন করে করলাম, আপনারা আপনাদের মতন রান্না করে খাবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটা জানাবেন। এবং আমি চেষ্টা করি প্রত্যেকের মানে আমার কে যারা যারা মতামত দেন বা যারা যারা কোনো কমেন্ট সেকশানে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রান্না এতটুকুই, কেমন লাগলো জানাতে ভুলবেন না। টাটা।